ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله، الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا عليكم أنفسكم لا يضركم من ضل إذا اهتديتم، إلى الله مرجعكم جميعا فينبئكم بما كنتم تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বিরাদার ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত দয়া, ফজল আর করম আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে ঈমানের মতো মহান দৌলত নসিব করেছেন, ইসলামের মতো মহান নেয়ামত দান করেছেন। যদি সারাটা জীবন শুধুমাত্র এই দুইটি নেয়ামতের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকি, সিজদায় লুটে পড়ে থাকি, তারপরেও শুকরিয়া আদায় শেষ হবে না। এত বড় মহান নেয়ামত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে ধন্য করেছেন। যাকে আল্লাহ তাআলা ঈমান দিয়েছেন, ঈমানের পরে যার ইসলাম অনুযায়ী জীবন যাপনের সুযোগ হয়েছে, দুনিয়া আখিরাতে তার চেয়ে বড় সফল কাম, বড় সফল ব্যক্তি আর কেউ না। দুনিয়া আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা সবকিছু তাকে দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা বেশি বেশি, যে এই জন্য তিনি আমাদেরকে ইমানদার বানিয়েছেন। মুসলমানের ঘরে আমরা জন্মসূত্রে মুসলমান হতে পেরেছি, এই জন্য মহান আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া আদায় করা।
একদম সহজ, ঘুমানোর আগে একটু চিন্তা ফিকির করে যে আল্লাহর কি কি নেয়ামত আমার উপরে আছে, একটু শুকর গুজার হওয়া, শুকরিয়া আদায় করা, একটু অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলা। অনুরূপভাবে তওবা ইস্তেগফার, আমরা এটাকে অনেক কঠিন মনে করি, এটা একদম সহজ। সারাদিন কি করলাম, কয়টা গুনাহ হইল আর কয়টা নেক কাজ হইল, এটার উপরে একটু হিসাব নিকাশ লাগানো, যেটাকে মুহাসাবা বলে। এরপরে যদি গুনার ভাগ বেশি হয় সেগুলির উপরে তওবা ইস্তেগফার করা এবং এটার উপরেই ঘুমানো। এই তওবা ইস্তেগফার করে যদি কেউ ঘুমায় আর এই অবস্থা যদি তার মৃত্যু হয়ে যায়, তা আল্লাহ তাআলা তাকে সমস্ত গুনাহ মুক্ত করে আখিরাতে উঠাবেন ইনশাআল্লাহ। এই জন্য প্রতিদিন ঘুমানোর আগে আল্লাহর শুকরিয়া আদায় করা, প্রতিদিন ঘুমানোর আগে আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করা। ইস্তেগফার হলো কৃত গুনার উপরে ক্ষমা প্রার্থনা করা, তওবা হলো ভবিষ্যতে করব না এর দৃঢ় প্রতিজ্ঞা করা। আজকের আলোচ্য বিষয় হলো যে আমরা সকলে নিজের ভাবনা ভাবা দরকার, নিজেকে ইসলাহ করার ফিকির করা দরকার। আজকে সহজ কথায় যদি আমি বলি, পৃথিবীতে অনেক সংগঠন আছে, আমাদের মুসলমানদের অনেক প্রতিষ্ঠান আছে, এরপরও মুসলমানদের অধপতনের অথবা চারদিকে মুসলমানের বিপর্যয়ের ধ্বনি শোনা যাচ্ছে কেন? এর একমাত্র কারণ হলো যে আমরা সকলেই অন্যকে ইসলাহ করার ফিকির করি, অন্যকে সংশোধন করার ফিকির করি, অন্য সংশোধনের চিন্তা আমরা সবসময় করি। আল্লাহ তাআলা সূরা মায়েদার 105 নম্বর আয়াত, যা আজকে আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাইকুম আনফুসাকুম, তোমরা নিজেদের সংশোধনের ফিকির করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। যদি তোমরা হেদায়েতের উপরে থাকো তাহলে অন্যের গোমরাহির কোন ধরনের ক্ষতি তোমাকে ক্ষতি করতে পারবে না। অন্য গোমরাহি হলো অন্য ব্যক্তি পথভ্রষ্ট হওয়ার কারণে এর কোনো ক্ষতি তোমার উপরে আসবে না। আলাইকুম আনফুসাকুম লা ইয়াদুররুকুম মান দাল্লা ইযা ইহতাদাইতুম। যদি আমি আপনি হেদায়েতের উপরে থাকি, আমি আপনি যদি সংশোধনের উপরে থাকি, আল্লাহ প্রদত্ত হেদায়েতের উপরে থাকি। এখন আমাদের সব সংগঠনগুলির ব্যর্থতা বা অসফলতা, এটার মূল কারণ কিন্তু এই আজকের এই আয়াতের, যে আমরা সবাই অন্যকে সংশোধনের চিন্তা করি, আমি নিজেকে সংশোধন করি না। আল্লাহ বলে তুমি যদি নিজে সংশোধন হয়ে যাও, অন্য সংশোধন না হওয়ার কারণে যে অভাব, যে ক্ষতি, সেটা তোমাকে স্পর্শ করবে না। ইলাল্লাহি মারজিউকুম জামিআন, তোমরা সকলে আল্লাহর কাছে প্রত্যাবর্তন করবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তোমাদের কৃতকর্ম সম্পর্কে তোমাদেরকে অবহিত করা হবে। এই জন্য এই প্রশ্নের উত্তর এই আয়াতে আল্লাহ তাআলা দিয়েছেন যে নিজের সংশোধনের ফিকির করা, নিজে যদি সংশোধন হয়ে যায় তাহলে অন্যের সংশোধন না হওয়ার কারণে আমার কোনো ক্ষতি হবে না। সহজ বাংলা যদি আমরা বলি যে আমার কোনো ক্ষতি হবে না। এর অর্থ এটা নয় যে আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার করবো না, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ করবো না, এটা নয়। এর অর্থ হলো নিজেকে বেশি বেশি সংশোধনের ফিকির করা, নিজেকে সবসময় সংশোধন করার চিন্তা করা। এই আয়াতের মূল প্রতিপাদ্য বিষয় হলো এটা। কারণ অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে থেকে এক গ্রুপ থাকতেই হবে যারা সবসময় মানুষকে ভালোর দিকে আহ্বান করবে, খারাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান করবে। এই আয়াতের সাথে এটার কোনো সাংঘর্ষিক সম্পর্ক নয়, কারণ এখানে বলা হচ্ছে নিজের ব্যাপারে বেশি ফিকির করা, বেশি নজর দেওয়ার কথা। এজন্য যত বেশি নিজের সংশোধনের চিন্তা করব তত বেশি মঙ্গল, তত বেশি মঙ্গল। আমরা শুনেছি হযরত জিন্নুন মিসরি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি, প্রখ্যাত বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, তৎকালীন সময়ে সবচেয়ে বড় বুজুর্গ ছিলেন। তো ওনার এলাকায়, যে এলাকায় তিনি থাকতেন, বসবাস করতেন, সে এলাকায় কোনো সময় দুর্ভিক্ষ দেখা দেয় অনাবৃষ্টির কারণে। সকলের কাছে উনি খ্যাতনামা বুজুর্গ, আল্লাহওয়ালা, সবাই তার কাছে ছুটে আসছে যে হুজুর আপনি দোয়া করলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন, ওই বৃষ্টির ফলে আমাদের রিজিক আল্লাহ তাআলা যে জমিনের মধ্যে রাখছেন এর মাধ্যমে আমাদের রিজিকের ব্যবস্থা হবে, পশু পাখির খাবারের ব্যবস্থা হবে, তাদেরও রিজিকের ব্যবস্থা হবে। তো তিনি বলতেছেন যে আল্লাহ তাআলা যে অভাব অনটন আমাদেরকে দিয়েছেন, যে অনাবৃষ্টি আমাদের উপরে, যে আযাব আমাদের উপরে, এটা তো আমার কারণে, সুতরাং আমি এই এলাকা ছেড়ে চলে যাই, তাহলে আল্লাহ তাআলা আমার গুনার কারণে যে বৃষ্টি বন্ধ করে রাখছেন এটা আর থাকবে না, এটা চালু হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্যই ওনারা আল্লাহওয়ালা হয়েছে। সবসময় নিজের ফিকির করতেছে যে আমার কারণে মনে হয় বৃষ্টি হইতেছে না, আমি নিজে গুনাহগার। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি যখন বয়ান করি, কথা বলি উম্মতের সামনে, মানুষের সামনে, তা আমি মনে করি যে আমি এদের মধ্যে সবচেয়ে গুনাহগার, আমি সবচেয়ে নিচু, আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট বান্দা আমি। এরপরে আমি সম্বোধন করে কোরআন হাদিসের কথাবার্তা মানুষকে শোনাই, এই জন্য এফেক্টিভ হয়। যখন আমি আপনি সংশোধন হয়ে যাব, সহজ কথায় যদি বলি যে লাইট যখন জ্বলবে তখন অটোমেটিক আলো ছড়াবে, আলো না নিতে চাইলেও ছড়াবে। এজন্য আলাইকুম আনফুসাকুম, কেউ যদি নিজের ইসলাহের ফিকির করে, নিজেকে সংশোধন করে, তাহলে এর মাধ্যমে আলো ছড়াবে। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 23 বছরের জিন্দেগিকে ভাগ করি, একটি হলো মক্কি জিন্দেগি আর একটা হলো মাদানী জীবন। মদিনার জীবনে তিনি হেড অফ the state ছিলেন, মদিনায় তিনি অনেক সুখে শান্তিতে ছিলেন, ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছে। কিন্তু মক্কি জিন্দেগির এই 13 বছরের ইতিহাস দেখেন, সব সবর আর ধৈর্য। কোরআনে কারীম যারা স্টাডি করেন, পড়াশোনা করেন, তারা জানবেন যে মক্কি জিন্দেগিতে জিহাদ করার কোনো হুকুমই আসে নাই, শুধু ধৈর্য, শুধু ধৈর্য ধারণ করছে। কেন? এর মাধ্যমে ইসলাহ হয়েছে, এর মাধ্যমে সংশোধন হয়েছে। আরো চমৎকার একটা হাদিস আছে, খুব সুন্দর, এটা আমাদের জানলে খুব উপকার হবে। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উম্মতের যত নবী আছে সকল নবীকে দিয়ে আল্লাহ তাআলা ছাগল চড়ানোর কাজ নিয়েছেন। আমি মুহাম্মদ মক্কার পাদদেশে মক্কার কাফেরদের ছাগল চড়াইছি, খাদিজার ছাগল চড়াইছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছাগল চড়াইছেন তিনি বিনিময়ে গ্রহণ করে ছাগল চড়াইছেন, আমরা যেটাকে বলি কামলা দেওয়া। কেন এটা করাইছেন আল্লাহ তাআলা? যে মানুষ চড়ানো, মানুষ চালানো এটা বড় কঠিন কাজ, উম্মতকে চড়ানো। লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, আপনি মনে হয় নিজেকে আত্মহত্যার দিকে নিয়ে যাচ্ছেন যে এরা কেন মুমিন হচ্ছেন না, মানে এই ব্যথায়, উম্মতের ব্যথায় নিজেকেই মনে হয় আপনি শেষ করে দিবেন। আল্লাহ বলতেছেন যে কেন তারা মুমিন হচ্ছে না। সাফা পাহাড়ের উপরে যখন উঠে ইয়া সাবাহ বলে ডাক দিছে, এটা আরবদের একটা নিয়ম ছিল, এই কথা বলে ডাক দিলে বুঝতে যে কোনো শত্রু বাহিনী কর্তৃক আমরা আক্রান্ত হয়েছি, সকলে একাত্রিত হয়ে যেত মুহূর্তের মধ্যে।
হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ে উঠে যখন নিকটতম আত্মীয় স্বজন সবাই তো কুরাইশ বংশের অন্য অন্য সবাই আত্মীয় স্বজন একত্রিত হয়েছে, বলছে আমি মোহাম্মদ যদি এই কথা বলি যে পাহাড়ের ওই পাশে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করছে, তাহলে কি তোমরা আমার এই কথা বিশ্বাস করবে? সবাই সমস্বরে বলছে কেন নয়, আমরা তো তোমাকে বিশ্বাসী।